আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামের কিছু বিষয় দেখাবো। আমরা প্রথমে Auto Text নিয়ে আসার জন্য একটি ফর্মুলা লিখছি, ইকুয়াল র্যাঞ্জ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখেছি 5, 5, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার দিলে এই টেক্সটটি চলে আসবে। তো এখানে অনেক বড় একটি টেক্সট চলে আসছে। আমাদের আসলে এত বড় টেক্সটের প্রয়োজন নেই, তো আমরা কিছু অংশ কপি করে ডিলিট করে নিব, টেক্সটটাকে ছোট করে নিব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। আমি লেখাটিকে সিলেক্ট করে এর Indent ডিক্রিজ এবং ইনক্রিজ করে আপনাদের দেখাচ্ছি। এভাবে সহজেই আপনারা টেক্সটকে ডানে বা বামে Indent করতে পারবেন। আমি এই ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়েছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা চাইলে টেক্সটের যে কোনো পাশে Border দিতে পারেন। আমি একটি নিচে Border দিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাশে Border দিতে পারেন বা Border রিমুভও করে দিতে পারেন। এভাবে আপনারা ইচ্ছে মতো Border দিতে পারবেন। মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামটি এমন, আপনি এটি যত প্র্যাকটিস করবেন আপনার তত বেশি মনে থাকবে। আমরা টেক্সটটাকে একটু কালার দিচ্ছি, সিলেক্ট করে আমরা কালার সিলেক্ট করলে সেটি অটো কালার নিয়ে নিবে। গত ভিডিওতে আমরা টেক্সট কিভাবে কালার করতে হয় বা ফন্ট কিভাবে কালার করতে হয় দেখিয়েছি। আমরা এখন একটি Heading অপশন নিয়ে কাজ করব। আমি কিছু অংশ কপি করে Heading হিসেবে সিলেক্ট করে দিচ্ছি। আমাদের উপরের মেনু বারে অনেক ধরনের Heading য়ের স্টাইল আছে, আপনার পছন্দ মতো Heading স্টাইলটি আপনি সিলেক্ট করতে পারবেন। আমি Heading গুলো সিলেক্ট করছি, আপনারা দেখুন। Heading গুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। আপনাদের যে Heading টি পছন্দ হবে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করা শেষ হয়ে গেলে আপনারা এটির উপরে বা নিচে যে কোনো পজিশনে নিতে পারবেন। Heading টিকে আপনারা ফ্রন্ট একটু বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন, এর পজিশনটা চেঞ্জ করতে পারবেন। আমার Heading টি সিলেক্ট হয়ে যাওয়ার পরে দেখুন আমি একটু ফ্রন্ট বাড়িয়ে দিয়েছি এবং এটিকে মিডিলে নিয়েছি। এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই, আপনার যেটি পছন্দ আপনি সেটি ব্যবহার করবেন।
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখুন। ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়েছি যেটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে যাবেন সেটি অনেক ফলপ্রসূ হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই ভিডিওতে দেখানো কোনো বিষয় ভুলে যান তাহলে এটি আমার ইউটিউব এবং ফেসবুকে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বারবার দেখে নিয়ে পুনরায় সেই কাজটি অ্যাপ্লাই করতে পারবেন। কারণ একটা বিষয় একবার দেখলে যতটুকু মনে থাকে সেখানে 5বার বা 10বার বা আরও বেশিবার দেখলে আরও বেশি মনে থাকে। এজন্য আপনাদের সুবিধার্থে আমি বিষয়গুলোকে একটু বারবার রিপিট করে দিয়েছি। আমি Heading অংশটি আবার একবার রিপিট করব, আপনারা দেখুন কীভাবে Heading য়ের স্টাইল চেঞ্জ করতে হয় বা বিভিন্ন পজিশনে নিতে হয়। এখানে আপনার পছন্দের বিষয়টাই মুখ্য, নির্দিষ্ট কোনো এখানে রুলস নেই, আপনার যেটি পছন্দ আপনি সেটি সিলেক্ট করবেন। আপনাদের সুবিধার জন্য এটি রিপিট করা, কারণ যতবার আপনি এটি দেখবেন তত আপনার এটি ভালো মনে থাকবে। আমি পূর্বের ন্যায় আবারও এটিকে ফন্ট বাড়িয়ে দিয়েছিলাম, এটিকে পজিশন চেঞ্জ করে দিয়েছিলাম, আবারও এটিকে পজিশন চেঞ্জ করে ঠিক জায়গাতে নিয়ে আসলাম। এভাবে কিন্তু চাইলে আপনি আপনার স্টাইল মতো লেখাটাকে ডিজাইন করতে পারেন। আমি এখন Find এবং Replace দেখাবো আপনাদেরকে। আমরা কোনো শব্দ খোঁজার জন্য আমরা Find অপশনে ক্লিক করব এবং সেখানে সেই শব্দটি লিখে দিব। যখন আমি এখানে ভিউ লিখেছিলাম এজন্য ভিউ লেখা সকল শব্দ এখানে শো করেছিল। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো শব্দ খুঁজতে পারেন। আরেকটি বিষয় রয়েছে Replace, আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু সব ভিউ আছে, কিন্তু এই শব্দগুলোকে আমরা কিন্তু Replace করতে পারি। Replace করার জন্য উপরে যে শব্দটিকে Replace করতে চান উপরে সেই শব্দটি লিখবেন এবং Replace করে যে নতুন শব্দটি নিয়ে আসতে চান সেই শব্দটিকে নিচে লিখবেন। লিখে আপনারা যদি Replace দেন তাহলে একটি একটি করে শব্দ Replace হবে। কিন্তু যদি আপনারা Replace অল সিলেক্ট করে দেন সেই ক্ষেত্রে কিন্তু সকল লেখাগুলোই বা সকল শব্দগুলোই কিন্তু Replace হয়ে যাবে। দেখুন আমি ভিউর পরিবর্তে লুক লিখেছি, এখন শব্দগুলো কিন্তু লুক এই শব্দে Replace হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে থাকুন। এখানে আমার যতগুলো ভিউ ছিল এখন কিন্তু সেটা কিন্তু লুক হয়ে যাবে, লুক হয়ে গেছে অলরেডি। এটি যদি আপনারা আবার Find অপশনে গিয়ে লুক লেখেন, আপনারা দেখতে পারবেন যে সবগুলো ভিউ শব্দ লুকে Replace হয়ে গিয়েছে, কারণ এখানে আর কোনো লুক, এখানে মানে ভিউ কোনো শব্দ নেই, যতগুলো ভিউ ছিল সবগুলো লুক এই শব্দে Replace হয়ে গিয়েছে। খুব সহজেই আপনারা কিন্তু Find বা Replace করতে পারবেন এভাবে। আমি আপনাদেরকে আজকে আরেকটি বিষয় দেখাবো। আমার এখানে একটি পেজ আছে, আমি এখানে পেজের সংখ্যা বাড়িয়ে নিব, সেজন্য আমরা ইনসার্ট মেনুতে গিয়ে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করে কয়েকটি পেজ বাড়িয়ে নিচ্ছি। আমি এখানে মোট 5টি পেজ নিয়ে নিয়েছি এবং 5 নম্বর পেজটিতে আমি কিছু লিখব। যেমন আমি এখানে লিখছি হাই I am Bangladeshi. এটি কিন্তু ছিল আমার 5 নম্বর পেজে। আমি এখন 1 নম্বর পেজে চলে যাচ্ছি। এখন আমরা যদি গো টু অপশনে যাই, এটি আমরা Find অপশন থেকে আসলে যেতে পারবো। Find বা Replace যে কোনো একটি অপশন থেকে আমরা গো টু এই অপশনে যাব। গো টু এই অপশনে গিয়ে আমরা যে পেজটি খুঁজতে চাই সেই পেজের সংখ্যা বসিয়ে দিব। এখানে আমি দিয়েছি 5। দেখুন 5 দেওয়ার পর এন্টার প্রেস করলে আমরা কিন্তু 5 নম্বর পেজে চলে আসব। আমি অলরেডি 5 নম্বর পেজে চলে আসছি। আবার এরপর আমি যদি 1 লিখি, 1 লিখে যদি আবার এন্টার প্রেস করি, সেক্ষেত্রে আমি দেখুন ভিউয়ার্স, আমি 1 নম্বর পেজে চলে আসছি।